প্রতিদিন অরবিন স্কুল থেকে এসে ওর বাবাকে বলে যে পাপা, আমাদের আইপিএস থেকে একটা লাইন স্কুলে দাও না, আমার ক্লাসে অনেক বেশি গরম লাগে। তো সেম কথাটা এখন আমরিনও বলা শুরু করেছে। ওটা তো আসলে সম্ভব না, আমাদের এখান থেকে আইপিএস এর লাইন তো স্কুলে দেওয়া পসিবল না। তাই ওদের জন্য দুইটা ফ্যানের অর্ডার দিয়েছিলাম দারাজ থেকে। দারাজ থেকে কোনো কিছু অর্ডার দিতে গেলে অরবিনের কিছু না কিছু চাই। তো যখন ফ্যানের অর্ডার দিচ্ছিলাম তখন অরবিন এসে বলছে বাই মোর সেভ মোর থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। তো ওখান থেকে অর্ডার করতে হলে তিনটা প্রোডাক্ট এবং একটা অ্যামাউন্ট দেয়, ওই অ্যামাউন্টের মধ্যেই শপিং করতে হবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাওয়া যায় এবং ডিসকাউন্টও থাকে। তাই আমি সবসময় তিনটা চারটা পাঁচটা ওইরকম প্রোডাক্ট অর্ডার দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে আমার সেভও হয় আর ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পাওয়া যায়। এখন ডেলিভারি চার্জ অনেক ক্ষেত্রে নব্বই থেকে একশো দশ টাকা পর্যন্ত, আগে যেটা পঁচাত্তর ছিল সর্বোচ্চ। তো আমি আমার নিজের জন্য একটা মাস্কারার অর্ডার দিয়েছিলাম। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক দীর্ঘ টাইম নিয়ে আসে, কারণ ডাইরেক্ট চায়না থেকে আসে। অনেক ভালো পেয়েছি, এ পর্যন্ত কোনো ধরনের প্রোডাক্টের খারাপই এখনও আলহামদুলিল্লাহ পাই নাই। তো অরবিন ওর মাউসটা চালিয়ে দেখছিল যে কানেক্টিং ঠিক আছে কিনা। ও দেখে বলতেছে ঠিক আছে, যেটা যেরকম চেয়েছিল ওভাবে ওরকমই পেয়েছে। এসব বিষয়ে আসলে আমি কাঁচা, ওর জিনিস ও বোঝে কোন দিকে কি ভালো খারাপ, তাই ও চেক করে নিচ্ছিল, ভালোই পেয়েছে বলল। আমি যখন বাড়িতে গিয়েছিলাম মামুনের বিয়ের জন্য, তখন বিয়ের সময় আসলে অরবিনের স্মার্ট ওয়াচটা কে জানি চুরি করে নিয়ে গিয়েছিল। তো অরবিন খুব মন খারাপ করেছিল, সেই জন্য মামুন এই ঘড়িটা অর্ডার দিয়েছিল। আমরা বাসায় আসার আগেই অর্ডার দিয়েছে। তো বাসায় আসার পরপরই এটা হাতে পেয়েছিলাম, তখনই এই ভিডিওটা করে রেখেছি। এটাও স্মার্ট ওয়াচ, এটা সহ অরবিনের শার্টটা ইউজ করা হলো। তো ওর আগের ওয়াচটাও কিন্তু অনেক ভালো ছিল, তার থেকে কিন্তু এটার ভেরিয়েশন আরও ভালো। তো সেই জন্য অরবিনই পছন্দ করেছে, মামুন অর্ডার দিয়েছে, পেমেন্টও করেছে। ডিসকাউন্টে এটা আড়াই হাজার টাকা দিয়ে পেয়েছিল সে। এরপরে আমরিনের জন্য আমি মাথার ক্লিপ অর্ডার দিচ্ছিলাম, তাও বাই মোর সেভ মোর থেকে নেওয়া। তো তিনটা প্রোডাক্ট আমি ও আমরিনের জন্য অর্ডার দিচ্ছিলাম, সাথে অরবিনে একটা স্ট্রাইপ নিয়েছে ঘড়ির জন্য। ও সবসময় এগুলো কিনতে থাকে, ওর ঘড়ির জন্য স্ট্রাইপ, এরপর হচ্ছে ঘড়ির কেস এবং স্কিন প্রোটেক্টর, সবগুলা এনি টাইম ও কিনতে থাকে। ওর অনেকগুলো আছে। যে ঘড়িটা চুরি হয়েছিল ওই ঘড়িটার চার্জার সহ নিয়ে গিয়েছে, কে চুরি করেছে জানি না। তো অরবিন অনেক ধরনের কথা বলছিল, যখন গায়ে হলুদের ভিডিওগুলো এডিট করছিল তখন সে দেখে একজনকে বলেছে যে মাম্মি ও আমার ঘড়ির ব্যাপারে অনেক কিছু জিজ্ঞেস করেছে, তো আমার মনে হয় সেই নিয়ে গেছে। যাই হোক, ও ঘড়ি পেয়েছে, সাথে একটা স্ট্রাইপের অর্ডার দিয়েছিল, ওটাও আসছে। আর আমরিনের জন্য ক্লিপ আসছে। আর এখানে আমার পুষি এসে ওর জন্য কিছু অর্ডার করি না কেন সেই জন্য রাগ দেখাচ্ছিল। সে এই প্যাকেটগুলো নিয়ে খেলা করবে, আমি বকা দিচ্ছিলাম, ও আমার দিকে তাকায় ম্যাও ম্যাও করছিল। তো চিন্তা করেছি পুষি আসার পর থেকে এখনও পর্যন্ত ওর জন্য কোনো কিছু অর্ডার করি নাই। এবার চিন্তা করলাম ওর জন্য কিছু অর্ডার করতে হবে। পুষিকে যখন প্রথম প্রথম আমার বাসায় এনেছিলাম তখন আমার খুবই খারাপ লাগতো, মানে কেমন জানি লাগতো ওকে দেখলেই। এখন তো ওকে ছাড়া চলেই না আমাদের বাসার কারোর। তো বাচ্চাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বহদ্দারহাটে স্কাই পার্ক মার্কেটে। অরবিন্দ দারাজ থেকে একটা মাউস প্যাড অর্ডার করতে চেয়েছিল। ডেলিভারি টাইমটা কিন্তু এক মাস পরে দিবে, সেই জন্য ওর এতদিন দেরি সহ্য হচ্ছিল না। তাই আজকে যেহেতু ফ্রি আছি সেজন্য চিন্তা করলাম এসে ওকে একটা মাউস প্যাড কিনে দিই। ওর মাউস প্যাড আছে, সেটা পুরাতন হয়ে গেছে, এখন নতুন নেবে। তাই চলে আসছি স্কাই পার্কে। এসে দেখলাম এখানে বিভিন্ন ধরনের ভেরিয়েশন আছে, যেগুলো সে দারাজ থেকেও দেখেছে, সেম দামি, বরঞ্চ দারাজ থেকে কিনলে আরও তিরিশ পঁয়ত্রিশ টাকা সেভ হয়, কিন্তু ওই লেট হচ্ছে ডেলিভারি দিতে, সেই জন্য এখান থেকে এসে কেনা। তো বিভিন্ন ধরনের কালার সাইজগুলো দেখে ওর পছন্দ হচ্ছিল না। শেষে একটা অরেঞ্জ কালারের মতো চোখে পড়লো, সেটা ও দিতে বলেছে এবং শেষ পর্যন্ত ওইটাই আমরা কিনেছিলাম। ওর খুব পছন্দ হয়েছে, আমারও ভালো লেগেছে। এই যে বলেছিলাম না আমার পুষির জন্য কিছু অর্ডার দিব, তো ওর জন্য একটা লিটার বক্স, তারপর হচ্ছে ফুড প্লেট যেটাতে ও খাবার খাবে, আর একটা বেল্ট আর নেল কাটার অর্ডার দিয়েছিলাম। তো খুলতে খুলতে চিন্তা করছিলাম সব প্রোডাক্টগুলো আসছে কি না। খোলার পরে আমরা একটু হতাশই হয়েছি, কারণ আমি খাবারের বাটি অর্ডার করেছি একটা, ওরা ভুলে আমাকে দিয়েছে তিনটা। তো ব্যাপার না, তিনটা যদি পাইতাম তাহলে খুশি হয়ে যেতাম। এখন ঘটনা হচ্ছে কি, আমার ওর জন্য নেল কাটার এবং গলার বেল্ট ওরা দেয় নাই, তার বদলে তিনটা খাবারের বাটি দিয়ে দিয়েছে। খুবই মন খারাপ লেগেছে সেটা দেখে, কারণ বাড়িতে যাওয়ার সময় চিন্তা করেছিলাম পুষিকে বেল্টটা গলায় দিয়ে নিয়ে যাব বাড়িতে, এখন ওটা আর সম্ভব হচ্ছে না। তবে লিটার বক্সটা খুব ভালো লেগেছে, সাথে একটা ছাঁকনিও ফিরিয়ে দিয়েছে, এটা দিয়ে ওর পটি তুলতে সুবিধা হবে। আমি অবশ্য পটি তুলি না, বালিটাই একেবারে চেঞ্জ করে ফেলি। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।